আমাকে টাচ করবে না। সপ্তপদী ছবিতে suchitra sen-এর এই সংলাপ শুধু সিনেমার জন্য নয়, সুচিত্রা বাস্তবেও নো টাচ পলিসি মেনে চলতেন। অভিনয় করার সময় বা বাস্তবে তাকে মহিলা বা পুরুষ কেউই বিনা অনুমতিতে ছুঁতে পারত না। এমনকি ছবির শুটিংয়ের সময় সুচিত্রা অনুমতি দিলে তবেই নায়ক দৃশ্যের খাতিরে তাকে ছুঁতে পারতেন। নো টাচ নিয়মের ব্যাপারে সুচিত্রা ছিলেন খুবই কড়া। কিন্তু সুচিত্রার এই কড়া নিয়মকে এক নিমেষে ধূলিসাৎ করে দিয়েছিলেন bollywood অভিনেতা dharmendra। উনিশশো ছেষট্টি সাল dharmendra-র সঙ্গে জুটি বেঁধে মমতাজ ছবির শুটিং করছেন suchitra sen। সুপারহিট বাংলা ছবি উত্তর ফাল্গুনীর হিন্দি রিমেক ছিল মমতা। এই ছবির শুটিংয়ে বিস্ফোরক কাণ্ড ঘটিয়ে বসেন dharmendra। সেই সময়ের এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী মমতা ছবির শুটিংয়ে একটি দৃশ্য ক্যামেরাবন্দি করছিলেন পরিচালক অসিত সেন। একটি পার্টির দৃশ্য শুট হচ্ছিল। সুচিত্রার পরনে শাড়ি, গলায় সাদা মুক্তোর মালা। শুটিং ফ্লোরে সবার নজর গিয়ে পড়েছিল সুচিত্রার দিকেই। ঠিক সেই সময় ফ্লোরে এন্ট্রি নেন dharmendra। সুচিত্রার ঠিক পিছনে গিয়ে আচমকা তাঁর খোলা পিঠে ঠোঁট রাখেন। dharmendra-র এমন ব্যবহারে চমকে উঠেছিলেন সুচিত্রা। সঙ্গে সঙ্গে ফ্লোর থেকে বেরিয়ে যান। জানা যায় dharmendra যে এমনটা করবেন তা একেবারেই চিত্রনাট্যে ছিল না। এমনকি পরিচালক ও সুচিত্রাও জানতেন না dharmendra যে এমনটা করবেন। ব্যাস, সেই কারণেই রেগে যান মহানায়িকা। শোনা যায় এই ঘটনার পরে পরিচালক অসিত সেনকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তিনি আর ছবিটি করবেন না। এমনকি dharmendra-র সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছিলেন তিনি। শেষমেশ dharmendra ক্ষমা চান সুচিত্রার কাছে। অবশেষে দিনের আলো দেখল মমতা। সুপারহিট হয়েছিল ছবিটি। পুরনো কথা ভুলে এরপর জমে উঠেছিল সুচিত্রা ও dharmendra-র বন্ধুত্ব।